করলে নাকি সাধু সঙ্গ পবিত্র হইবে এ পাপ অঙ্গ। ভুল ত্রুটি খুঁটিনাটি আছে জীবনভর, আজ সাধুগুরুর আগমনে আপনাদের মতো বৈষ্ণব ভক্তের আহ্বানে এসেছি এই মধুর বৃন্দাবন। হে আমার কৃষ্ণ ভক্ত, হরি ভক্ত, রাম ভক্ত ও আমার ভক্তিমতী মায়েরা ও আগত বহিরাগত অনেক ভক্ত এখানে উপস্থিত আছেন। এই রামায়ণ জগতের সর্বকনিষ্ঠা রামায়ণ গায়িকা আমি, জ্ঞানহীন, ভক্তিহীন, কৃষ্ণ প্রেম মাধুর্যহীন এ অধমাধীন রামায়ণ গায়িকা ভক্ত রজপ্রিয়াসী অতি ক্ষুদ্র শিল্পী সোমা সরকার ও আমার ছোট্ট একটি সম্প্রদায়ের পক্ষ থেকে সকল ভক্তের চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত। শুধু ভক্তবৃন্দ, এই শুভ লগ্নে শুভ সন্ধ্যায় আপনারা শ্রোতার আসন নিয়ে বসে আছেন কেন মা? দুটো কৃষ্ণ কথা, হরি কথা, রাম কথা শুনবেন বলে। কি গো মা, তাই তো? এখানে আসার তো ওই একটাই কারণ, আমরা সকলে দুটো ভগবানের কথা শুনবো বলে। কিন্তু ভক্তবৃন্দ, আলোচনার প্রথমে আমি বলতে চাই, যিনি কিনা এই সৃষ্টি স্থিতি এই লয় প্রলয়ের মালিক, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাতা পিতা ওই ভগবান শ্রীকৃষ্ণ, যার কথা কিনা মাগো সৃষ্টিকর্তা ব্রহ্মা বর্ণনা করতে পারলেন না। চতুর্মুখ ব্রহ্মা তার চারটি মুখে ওই ভগবানের কথা বলে শেষ করতে পারলেন না। দেবাদিদেব মহাদেব, যার কিনা পাঁচটি মুখ ছিল, আমরা যাকে মাগো পঞ্চানন বলে জানি, সে ভোলানাথ মহেশ্বর তার পাঁচ মুখে ওই ভগবানের কথা বলে শেষ করতে পারলেন না। যার কথা কোনো দেবদেবী বর্ণনা করতে পারলেন না, সেই তার কথা আমার মতো একটি সাধারণ মেয়ে, সারাদিন যে বাবা কত ভুল করি আমি নিজেও জানি না। চলার পথে ভুল হয়ে যায়, বলার সময় ভুল হয়ে যায়, এ জীবনটাই যে ভুলে ভরা। তাই ভুলের মাঝে থেকে কি ভগবানের কথা বলা সম্ভব? সম্ভব নয়। তবে ভক্তবৃন্দ, আমি আমার গুরুদেবের মুখে শুনেছি, ভক্ত পদধূলি আর ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত অবশেষ এই তিন হয় মহাবল। শুনেছি ভক্তের কৃপা থাকলে, আপনাদের মতো ভক্তের আশীর্বাদ থাকলে নাকি অসাধ্যকে সাধন করা যায়, অসম্ভবকে সম্ভব করা যায়। তাই ভক্তবৃন্দ, নিজের সন্তান ভেবে আমাকে যদি একটু আশীর্বাদ করেন, আপনাদের আশীর্বাদের বলে হয়তো আমি এখানে দাঁড়িয়ে দুটো ভগবানের কথা বলতে পারব। তবে ভক্তবৃন্দ, ওই ভগবানের গুণ কথা বলবো, ভগবানের তত্ত্ব কথা বলবো, এমন তত্ত্ববিদ আমি নই। গুরুর কৃপায় এই অধরে যতটুকু ধরে রাখতে পেরেছি, আপনারা আমায় পূর্ণ আশীর্বাদ করুন, আমি যেন এখানে দাঁড়িয়ে ঠিক ততটুকুই আলোচনা করতে পারি। আকাশের শোভা চন্দ্র যেমন, চন্দ্রের শোভা তারা, ব্রজের শোভা কৃষ্ণ তেমন, যেমন নদিয়ার শোভা গোরা। পুকুরের শোভা পদ্ম যেমন, পদ্মের শোভা আলী, হরিনামের শোভা তেমনই গো। এখানে আছেন যত আমার গৌর গোবিন্দ ভক্ত মণ্ডলী। ভগবানের চরণ প্রাপ্তির জন্যে আপনাদের মতো ভক্তের চরণ ধুলিকে আশ্রয় করে তার চরণে ঠাঁই পাওয়ার জন্য আমার ধরাধামে আসা। কেন মা? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। আমাদের জন্মটা বাবা কৃষ্ণ ভজিবার জন্য, কিন্তু আমরা মিছে মায়ায় আবদ্ধ হয়ে, সংসারের মায়ায় আবদ্ধ হয়ে একটা বৃক্ষের মতো অচল হয়ে গেছি। দেখুন, প্রাণ গোবিন্দ তার নিকটের প্রতিনিধি করে, তার একান্ত কাছের প্রতিনিধি করে আমাদের সবাইকে পাঠিয়েছে ধরাধামে। কেন বাবা? তার লীলা খেলা খেলোয়ার জন্য। কিন্তু আমরা এই সংসারে এসে কি করেছি? সংসারের মায়ায় পড়ে আছি। সংসার দুটি কথা, সং আর সার। আমাদের সকলের কর্তব্য ছিল এই সংকে বর্জন করে সারকে গ্রহণ করে সত্যকে সাথে নিয়ে চলা। কিন্তু আমরা কি করেছি মা? সেই সত্যকে বর্জন করে মিথ্যাকে সাথী করে লোক ঠকানোর ব্যবসা করে করে জীবনের বেলা পার করে দিয়েছি। আজ আমরা কাকে খুঁজতে এসে কাদের খুঁজলাম? দেখুন, আজ যে আমি আপনাদের এখানে এসেছি, আমার যদি টাকা পয়সার অভাব থাকে, আপনাদের কাছে হাত পাতলে আমাকে দু চার টাকা দিয়ে সাহায্য করতে পারেন, তাই না মা? আমি যদি আপনাদের কাছে সাহায্য জানাই, নিশ্চয়ই আমাকে দু চার টাকা দিয়ে সাহায্য করবেন। কিন্তু ভক্তবৃন্দ, আমার যদি কৃষ্ণ প্রেমের অভাব থাকে, আমার যদি প্রেমের অভাব থাকে তো ওইটা দেওয়ার মতো এ জগতে কেউ নেই। আমার যদি হরি প্রেমের অভাব থাকে, ভক্তির অভাব থাকে, তো ওই ভক্তি, ওই হরি প্রেম দেওয়ার মতো এ জগতে কেউ নেই। কারণ ভগবান পরীক্ষা করেন কার কত ভক্তি। মহাজন বললেন এ জগতে ভক্তি যার ওই ভগবান তার। ভগবান কিন্তু পরীক্ষা করেন কার কত ভক্তি। তাই তোমাগো ভগবান পরীক্ষা করেছিলেন ওই ভক্ত বাঞ্ছারামকে। ভোর তিনটের সময় ভক্ত বাঞ্ছারাম যমুনার জলে গিয়ে হাঁটু জলে নেমে দাঁড়িয়ে ভগবানকে ডাকছে। আর ভগবান কি করলেন? কালো কালো মেঘ, ঘন ঘন বৃষ্টি, বজ্রপাত দিয়ে পরীক্ষা করলেন ওই বাঞ্ছারামের ভক্তি। যেই না ঝড় উঠেছে।